আওয়ামী লীগের জন্য রাজনীতি করার কোনো অধিকার তাদের নেই, কারণ এরা গণহত্যাকারী, এরা খুনি, এরা সন্ত্রাসী। সুতরাং কোন গণহত্যাকারী সন্ত্রাসী রাজনীতির মাঠে তাদের রাজনীতি করার কোনো অধিকার পেতে পারে না। আমি দুপুরবেলা সচিবালয়ে গিয়েছিলাম, আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টাকে স্পষ্ট করে বলেছি, আজকে এই সরকারকে পরিষ্কারভাবে ঘোষণা দিতে হবে এই আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এই সরকারের সিদ্ধান্ত কি। তবে আমাদের ছাত্র জনতার সিদ্ধান্ত পরিষ্কার, আমরা বলেছি এই আওয়ামী লীগকে বাংলার মানুষ আর দেখতে চায় না, এই আওয়ামী লীগকে অনতি বিলম্বে নিষিদ্ধ করতে হবে। এবং একই সাথে এই আওয়ামী লীগের সহযোগী অন্যতম দোসর জাতীয় পার্টি এবং চোদ্দ দলকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সরকার যদি এই আওয়ামী লীগ জাতীয় পার্টির বিষয়ে ন্যূনতম নমনীয়তা দেখায়, তাহলে আমাদের অবস্থান এই সরকারকে নিয়ে আমরাও পরিষ্কার করতে বাধ্য হব। তাই আমরা আওয়ামী লীগের বিষয়ে বিন্দু পরিমাণ ছাড় দেব না, কম্প্রোমাইজ করব না। ইতিপূর্বে আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের একজন ডাইনামিক লিডার ছিলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু জিয়াউর রহমানের জীবনে বড় একটা রাজনৈতিক ভুল আছে, আর সেই রাজনৈতিক ভুলটি হচ্ছে হাসিনার মতো একটা কাল সাপকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়া। সেদিন যদি জিয়াউর রহমান এই কাল নাগিনী হাসিনাকে বাংলাদেশে এনে রাজনীতি করার সুযোগ না দিতেন, তাহলে এই যে সতেরো বছরে হাজার হাজার মানুষকে জীবন দিতে হলো, এতগুলো মানুষকে জীবন দিতে হতো না। তাই আমরা এই সরকারকে বলেছি, জিয়াউর রহমান সেই আশির দশকে যে ভুলটি করেছে, এই ভুল আপনারা করিয়েন না। কারণ আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়া কিংবা আওয়ামী লীগকে রাজনীতিতে সুযোগ করে দেওয়া মানে আবার নিজের পায়ে নিজে কুড়াল মারার মতন অবস্থা। তাই আমরা বলেছি, এই কাল নাগিনী শেখ হাসিনার আওয়ামী লীগকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এখানে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের রাজনৈতিক দলের নেতারা রয়েছি। আমাদের এই অবস্থান আজকে সারা রাত ব্যাপীও চলবে ইনশাআল্লাহ।